চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় 10 এশিয়া মহাদেশ পৃষ্ঠা 49 ও পৃষ্ঠা 51-এর সমাধান এই ভিডিওতে। তো প্রথমে শুরু করব 49 পৃষ্ঠার ক নাম্বার, খ নাম্বার, তারপরে গ, তারপরে ঘ নাম্বার এবং তার পরবর্তী 51 পৃষ্ঠা। তো পরবর্তী 51 পৃষ্ঠার সমাধান। তো প্রথমে শুরু করি ক নাম্বার দিয়ে। ক নাম্বারে আছে এসো বলি 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সবাই মিলে এশিয়ার মানচিত্র দেখো এবং কয়েকটি দেশের নামের তালিকা তৈরি করো। এ দেশগুলো সম্পর্কে তোমরা কে কী জানো? কাজটি শিক্ষকের সহায়তায় করো। তো আমরা সরাসরি উত্তরটি দেখে নেই। এই হচ্ছে আমাদের ক নাম্বারের প্রশ্ন, এই যে সবাই মিলে এশিয়ার মানচিত্র দেখো এবং কয়েকটি দেশের নামের তালিকা তৈরি করো। এ দেশগুলো সম্পর্কে তোমরা কে কী জানো? কাজটি শিক্ষকের সহায়তায় করো। তো উত্তরটি আমরা দেখে নিই। উত্তরটি হলো, এশিয়া মহাদেশে 48টি দেশ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেশ হলো: 1 বাংলাদেশ, 2 চীন, 3 ভারত, 4 জাপান, 5 সিঙ্গাপুর, 6 সৌদি আরব, 7 মালয়েশিয়া প্রভৃতি। বাংলাদেশ ও আশপাশের দেশগুলোতে মৌসুমি বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে বাংলাদেশ ও আশেপাশে গ্রীষ্মকালে অনেক বৃষ্টি হয়। এ অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত খুব কম হয়। এশিয়ায় অনেক বড় বড় নদী আছে। এর মধ্যে বাংলাদেশের পদ্মা, যমুনা, চীনের মেকং, হোয়াংহো, ইয়াংজি, ভারতের গঙ্গা ও পাকিস্তানের সিন্ধু উল্লেখযোগ্য। চীনের ইয়াংজি এশিয়ার দীর্ঘতম নদী। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়। এ মহাদেশের জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ইত্যাদি দেশ শিল্পে উন্নত। তো এই ছিল আমাদের ক নাম্বারের সমাধান।
তো ক নাম্বারের পরে আছে খ নাম্বার। খ নাম্বারে কি আছে? এসো লিখি। তো এখানে কি লেখার কথা বলা হয়েছে? এখানে আছে এশিয়ার জলবায়ু নিয়ে লেখো, কাজটি জোড়াই করো। এখানে আছে গরম, সবচেয়ে গরম, সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক, সবচেয়ে বৃষ্টিবহুল। তাহলে কি আমরা এই সময়গুলো লিখব। উত্তরগুলো দেখে নিই। খ নাম্বারে এই যে এখানে আছে কি সবচেয়ে গরম। সবচেয়ে গরম কি? মরুভূমির আবহাওয়া যা মধ্য এশিয়ায় অবস্থিত। তারপরে আসছে 2 নম্বরে সবচেয়ে ঠান্ডা। সবচেয়ে ঠান্ডা কি? এশিয়ার সাইবেরিয়ায় সবচেয়ে ঠান্ডা। তারপরে সবচেয়ে শুষ্ক। সবচেয়ে শুষ্ক কি? সবচেয়ে শুষ্ক হচ্ছে জর্ডান ও ইসরায়েল। এখানে শীতকালে কিছু বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে হয় না। তারপরে আছে সবচেয়ে বৃষ্টিবহুল। সবচেয়ে বৃষ্টিবহুল কি? ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। এখানে সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়। তো আমরা খ নাম্বারের উত্তর দেখে নিয়েছি। এখন চলে আসি গ নাম্বারের সমাধানে। গ নাম্বারে আছে আরও কিছু করি, সবাই মিলে এশিয়ার মানচিত্রটি শ্রেণীকক্ষের দেয়ালে লাগিয়ে দাও। দেশ, সাগর ও মহাসাগরের নামগুলো চিহ্নিত করো ও রং করো। তাহলে আমরা গ নাম্বার, এই যে এখানে বলেছে মানচিত্রটি দেয়ালে লাগিয়ে দাও। এই যে মানচিত্রটি দেওয়ালে লাগানো, তারপর এটি রং করো। এখানে রং করার কথা বলা হয়েছে। এই যে দেশ, সাগর ও মহাসাগরের নামগুলো শ্রেণী শিক্ষকের সহায়তায় চিহ্নিত করো। তো এগুলো শ্রেণী শিক্ষকের সহায়তায় দেশের নামগুলো চিহ্নিত করো। তো এটি এই পর্যন্তই। এখন আছে ঘ নাম্বারের সমাধান। ঘ নাম্বারে আছে যাচাই করি। কি যাচাই করি? মানচিত্র দেখে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তাহলে আমরা এখানে মিলিয়ে নিই। এশিয়ার দক্ষিণে, এশিয়ার দক্ষিণে কি? ভারত মহাসাগর। তাহলে এখানে হবে ক নাম্বার। তারপরে খ নাম্বারে কি আছে? এশিয়ার উত্তরে। তো এশিয়ার উত্তরে কি হবে?
আর্কটিক, এই যে আর্কটিক মহাসাগর, এটি হবে খ। তারপর গ নম্বর আছে এশিয়ার পূর্বে কি প্রশান্ত মহাসাগর, এই যে প্রশান্ত মহাসাগর। তারপরে কি আছে এশিয়ার পশ্চিমে ইউরোপ, তাহলে এখানে হবে ঘ নাম্বার। তাহলে কি আমাদের এই ঘ নাম্বারের সমাধান কমপ্লিট। এখন চলে যাব 49 পৃষ্ঠা তো কমপ্লিট, এখন চলে যাব পরবর্তী 51 পৃষ্ঠার সমাধানে। 51 পৃষ্ঠাতে কি আছে? 51 পৃষ্ঠা আছে ক নাম্বারে এসো বলি। এসো বলিতে কি আছে? এশিয়া মহাদেশে কি কি সম্পদ আছে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো এবং বলো। তাহলে কি আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে উত্তর, এশিয়া মহাদেশ পৃথিবীর বৃহত্তম দেশ। এখানে অনেক সম্পদ রয়েছে, যেমন কৃষি সম্পদ, ধান, গম, পাট, তুলা, রাবার, চা, তামাক ইত্যাদি। খনিজ সম্পদ, লোহা, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, সোনা, রূপা প্রভৃতি। প্রাণী সম্পদ, বাঘ, হাতি, হরিণ, বানর, সাপ ইত্যাদি। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। এখন আছে খ নাম্বারের সমাধান। খ নাম্বারে কি আছে? এসো লিখি, খাদ্যশস্য ও অর্থকারী ফসলের মধ্যে পার্থক্য লেখো। তাহলে কি আমরা খ নাম্বার উত্তর দেখে নিই। এই যে খ নাম্বারের উত্তর, এই যে খাদ্যশস্য ও অর্থকারী ফসলের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, খাদ্যশস্য ও অর্থকারী ফসলের মধ্যে পার্থক্য নিম্নরূপ। ১. যেসব শস্য খাদ্য হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে খাদ্যশস্য বলে। অন্যদিকে মূলত অর্থনৈতিক লাভের উদ্দেশ্যে যেসব ফসল উৎপাদিত হয় সেগুলোকে অর্থকারী ফসল বলে। ২. খাদ্যশস্য পরিবার ও সমাজ প্রয়োজন মেটানোর জন্য উৎপাদিত হয়। অপরদিকে অর্থকারী ফসল বিক্রয়ের উদ্দেশ্যেই উৎপাদন, অভ্যন্তরীণ বাজারে বিক্রয় ও বিদেশে রপ্তানি করা হয়। ৩. খাদ্যশস্য হলো ধান, গম, তেলবীজ, যব, ভুট্টা, আলু, ফলমূল, শাকসবজি, মশলা ইত্যাদি। অন্যদিকে অর্থকারী ফসল হচ্ছে পাট, চা, আখ, তামাক, রেশম, রাবার, তুলা ইত্যাদি। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। এখন চলে যাব গ নম্বরে। গ নম্বর আছে আরও কিছু করি। এশিয়ায় বনভূমিতে বাঘ, হাতি, হরিণ, বানর ও বিভিন্ন ধরনের সাপ পাওয়া যায়। এই প্রাণীগুলোর ছবি সংগ্রহ করো। এশিয়ার মানচিত্রকে ঘিরে এদের ছবি দেয়ালে সাজিয়ে লেখো। তাহলে আমরা এর উত্তরটি দেখে নিই। এই ছিল আমাদের গ নাম্বারের প্রশ্ন এবং উত্তর। এশিয়ার এশিয়ার বনভূমিতে বাঘ, হাতি, হরিণ, বানর ও বিভিন্ন ধরনের সাপ পাওয়া যায়। এই প্রাণীগুলোর ছবি সংগ্রহ করে এশিয়ার মানচিত্রকে ঘিরে সাজানো হলো। এই যে এই ছবিগুলো সাজানো হয়েছে। তো আমাদের গ নাম্বার সমস্যার সমাধান কমপ্লিট। এখন আছে ঘ নাম্বার। ঘ নাম্বারে কি আছে? যাচাই করি। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এশিয়ায় সবচেয়ে বেশি উৎপন্ন হয় কি? এশিয়ায় সবচেয়ে বেশি উৎপন্ন হয়, এখানে হবে ধান, গম, ধান, গম। তো আমাদের আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.